কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলায় এবছর ব্যাপক আকারে সরিষা চাষ বাস্তবায়ন করা হয়েছে। উপজেলা কৃষি অফিস চৌদ্দগ্রামের টেকসই পরিকল্পনা গ্রহণের মধ্য দিয়ে কৃষকদের উৎসাহিত করে সরিষা চাষ বৃদ্ধি করা হয়েছে। এরই অংশ হিসেবে রবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে সরিষার আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে শীতুলিয়া মাঠে উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার উপপরিচালক কৃষিবিদ আয়ুব মাহমুদ।
সরিষা যখন ফুল আসার আগে যদি একটা সেচ দেওয়া যায়, এটার ফলন অনেক বেশি হবে। সরিষা ফসলে কিছু সার দিতে হয়, যেন আপনি যদি কিছু জিপসাম না দেন তাহলে সরিষার ফলন কিন্তু ভালো হবে না। সরিষার ঝাঁঝটা আসে না, তেলের ঝাঁঝটা আসে ওই জিপসাম থেকে। যদি আপনি জিপসাম সার না দেন সরিষার ফলন কিন্তু অনেক কমে যাবে। তাহলে কিন্তু সরিষার একটু ম্যানেজমেন্ট করলে এক বিঘা জমি থেকে আট দশ মণ সরিষা পাওয়া সম্ভব, এবং আট দশ মণ সরিষা থেকে আমরা অনেক পরিমাণ তেল পাবো, যেটা আমাদের জাতীয় উৎপাদনে জাতীয় অর্থনীতিতে যোগ করবে। এটা গেল এক ধরনের একটা কথা। আরেকটা কথা, আজকে যেহেতু আপনারা সবাই আসছেন উদ্বুদ্ধকরণ সভা হিসাবে, সেটা বলতে চাচ্ছি যে আমাদের আজকেই পড়ছিলাম যে সাড়ে তিন হাজার কোটি টাকার মশলা বা আদা বিদেশ থেকে আমদানি করতে হয়। বিদেশ থেকে আমদানি করলে কার টাকা খরচ হয়? সরকারের টাকা খরচ হয়। আমরা কি সরকারের অংশ কি অংশ না? আমরাই সরকার, আপনিই সরকার। যিনি ভালো কাজ করবে তিনিই সরকার, যে খারাপ কাজ করবে সে সরকারের শত্রু। তাহলে আমরা যদি সমস্ত দেশের মানুষ, বিশ কোটি মানুষের যদি আমরা আদা চাষ করি, আমাদের যতগুলো পরিবার আছে প্রত্যেক পরিবার যদি বিশ বস্তা করে করে, এত আদা তো আমরা খাইয়া কুলাম না, আমরা তো আদা বিদেশে আমরা রপ্তানি করতে পারবো। যে কুমিল্লা জেলায় আমাদের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এগোচ্ছিলাম যে আমরা তেল ফসলে একটা বিপ্লবাত্মক কিছু করব, সে লক্ষ্যে আমাদের ষোলো হাজার হেক্টর জমিটার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কুমিল্লা জেলায় কাজ কার্যক্রম শুরু করেছিলাম। এবারের প্রলয়ঙ্করী বন্যার ফলে আমাদের অনেক জমি তেল ফসল চাষের উপযুক্ত না হওয়ায় আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারিনি। তারপরে আমাদের প্রায় সাড়ে চোদ্দ হাজার হেক্টর জমিতে কুমিল্লা জেলায় তেল ফসল সরিষা আবাদ করতে সক্ষম হয়েছি। আমাদের নানা ধরনের প্রণোদনা কার্যক্রম ছিল, নিজস্ব ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের উপজেলা কৃষি অফিসার, উপসহকারী কৃষি কর্মকর্তা সহ সবাই কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছেন। আমাদের প্রণোদনা আমরা প্রায় ছাব্বিশ হাজার কৃষককে প্রণোদনা দিয়েছি এক বিঘা জমির জন্য। একই সাথে আমাদের কৃষি অফিসার চৌদ্দগ্রাম উপজেলায় তার ব্যবস্থাপনায় প্রায় বিশ ত্রিশ মণ বীজ, সরিষা বীজ কৃষকদেরকে বিনামূল্যে দিয়েছে, যার ফলস্বরূপ আমরা এখন দেখছি মাঠ ভরা সরিষা, এবং আমরা প্রত্যাশা রাখছি যে এই সরিষার ফলন অনেক ভালো হবে। আমরা প্রতি হেক্টরে প্রায় দুই টন আমরা আশা করছি, হয়তো দেড় থেকে দেড় টনের মতো হইলেও অনেক ফলন হবে। তেল ফসলটা আমাদের আমদানি নির্ভর ফসল বা পণ্য, এটা রমদানি আমদানি নির্ভরতা কমানোর জন্য আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাতে নিজের প্রয়োজনীয় তেলটা যেন কৃষক নিজে উৎপাদন করতে পারে তার জমি থেকে, সেই লক্ষ্যে তাদেরকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। এবং তা অনেকেই জানেই না যে তার জমিতে তেল ফসল করার সুযোগ আছে। তো আমরা এখানে এবার দেখালাম যে এই মাঠে, যে উজিরপুরের এই মাঠে এখানে কৃষক করেছে এবং দেখা যাচ্ছে অনেক কৃষকই আমার মনে হয় তারা আগামী বছর আরো বেশি আগ্রহী হবে, যেহেতু তারা এবার ফলন পাবে। একটা এক বিঘা জমি থেকে যদি সে তিন মণ সরিষাও পায়, এটা তার জন্য অনেক কিছু। এবং এক মণ সরিষা থেকে মোটামুটি ষোলো সতেরো লিটার তেল পাওয়া যাবে, প্রায় বাইশ কেজি খৈল পাওয়া যাবে। খৈলের দাম অনেক বেশি এবং সরিষা গাছটা জ্বালানি হিসাবে কৃষকের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস।
চৌদ্দগ্রাম উপজেলায় সরিষার আবাদ নিয়ে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জুবায়ের আহমেদ।
সেইবার আমরা হচ্ছে এই মাঠে প্রথম করেছি। আপনি যদি কোনো জিনিসের লাভ বুঝতে পারেন তাহলে ওই জিনিস ভালো করার জন্য কি করতে হবে তখন সেটা আপনি করবেন। এই মাঠে আমরা একসাথে প্রায় একাশি বিঘা জমিতে আমরা এখানে সরিষা আবাদ করেছি। এখানে আপনারা পূর্বে জানতেন যে এখানে পূর্বে আপনার হচ্ছে বিচ্ছিন্ন কিছু মানুষ এখানে হয়তো চার পাঁচজন বিচ্ছিন্ন আকারে এখানে সরিষা আবাদ করতো, কিন্তু এবার আমরা প্রায় একাশি বিঘা জমিতে একসাথে এই মাঠে আমরা সমকালীন পদ্ধতিতে আমরা সরিষা আবাদ করেছি। আপনারা জানেন বিগত অর্থ বছরে আমাদের প্রায় বাইশ থেকে তেইশ লাখ আমাদের হচ্ছে ভোজ্য তেল মেট্রিক টন আমদানি করতে হয়েছে। তো এই যে আমাদের এই সরিষাগুলো যখন আমাদের জাতীয় অর্থনীতি যখন আপনার যুক্ত হবে তখন দেখা যাবে আমাদের এই ভোজ্য তেলের আমদানি আস্তে আস্তে কমছে এবং এক্ষেত্রে উপজেলা কৃষি অফিস আমরা এক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করছি। এবার আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় আমরা কৃষকদের মাঝে এক হাজার কেজি বীজ দিয়েছি, যেটা আমরা সাতাইশটা স্পটে আমাদের চোদ্দ গ্রামে আমরা এই সমকালীন পদ্ধতিতে আপনার এই সরিষা আবাদ করেছি।
সভায় উপস্থিত ছিলেন কৃষি প্রকৌশলী মোহাম্মদ বদরুজ্জামান মুসলিমি।
আমার আহ্বান থাকবে আপনারা যে কেউ উদ্যোক্তা হবেন। উদ্যোক্তা উদ্যোক্তা মানে কি? এটা মনে করেন এই যে সরিষা হচ্ছে, সেটাও একজন উদ্যোক্তা হতে পারে।
সরিষার অধিক ফলন দেখে কয়েকজন কৃষক তাদের উৎসাহ উদ্দীপনা প্রকাশ করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ কামরুল ইসলাম।